অবশেষে পুলিশের হাতে ধরা পড়ল গরুর গাড়িতে ঝামেলা কাণ্ডের মূল অভিযুক্ত পুলিশের হাতে গ্রেপ্তার। গত কয়েকদিন আগে দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ সংলগ্ন ডিপিএল কলোনি এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বাঁকুড়ার হাট আশুড়িয়া থেকে গাড়িতে করে গরু নিয়ে দুর্গাপুরের জেমুয়ায় আসার সময় বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কয়েকজন বিজেপি কর্মীরা সেই গাড়ি আটকে দেয় এবং গাড়ির সঙ্গে থাকা লোকজনদের ব্যাপক মারধর করে এবং তাদের কান ধরে উঠবস করানো হয়, গরুগুলি রাস্তায় ছেড়ে দেওয়া হয় এবং গাড়িতে লুটপাট চালানো হয় বলে অভিযোগ ওঠে। এরপরই ঘটনার প্রতিবাদ জানিয়ে কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ঘটনার সঙ্গে যুক্তদের কঠোর শাস্তির দাবি জানান। পাশাপাশি ঘটনায় প্রতিবাদ জানাতে দুর্গাপুরে ছুটে আসেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি ঘটনায় আক্রান্তদের সঙ্গে দেখা করেন এবং প্রশাসনের কাছে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি রাখেন। এর পাশাপাশি এডিপিসি পুলিশ কমিশনার সুনীল চৌধুরী সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার জানিয়ে দেন, এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, দোষীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরই শুরু হয় পুলিশ প্রশাসনের তৎপরতা। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি পূর্ব, এসিপি দুর্গাপুর, সিআইএ সহ কোকওভেন দুর্গাপুর নিউ টাউনশিপ থানার আধিকারিকরা প্রত্যেকেই ঘটনার দিকে চব্বিশ ঘন্টা নজর রেখে চলেছিলেন। শুরু হয় নানান জায়গায় পুলিশের অভিযান। পুলিশের জালে এক এক করে ধরা পড়তে থাকে অভিযুক্তরা। ইতিমধ্যেই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত ছিল পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। গতকাল রাতে ধানবাদ থেকে গ্রেপ্তার হয় গরুর গাড়ি কাণ্ডে মূল অভিযুক্ত বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়কে। আজ তাকে তোলা হলো দুর্গাপুর মহকুমা আদালতে। তবে এদিন তাকে দেখা গেল ন্যাড়া মাথায়, গায়ে পাঞ্জাবি। জানা গেছে, গরু কাণ্ডে বিজেপি যুব মোর্চার নেতা পারিজাতের পাঁচ দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। এছাড়াও জানা গিয়েছে, এদিন ধানবাদ থেকে নিয়ে আসা হয় কোকওভেন থানায়, তারপরে তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, পারিজাত আত্মসমর্পণ করেছে। পাল্টা কটাক্ষ জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, পুলিশ ধানবাদ থেকে ধরে এনেছে তাকে, অপরাধ করেছে সেজন্য গ্রেপ্তার হয়েছে, আদালতে বিচার হবে। ও যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ ক্ষমা করবে না। এদিন নাম না করে বিধায়ক লক্ষণ ঘড়ুইকে কটাক্ষ করেন।
করলাম। জানেন, একত্রিশ তারিখে যে ঘটনা ঘটার পর থেকে আর পুলিশ যেভাবে সারা দুর্গাপুর তাণ্ডব চালিয়েছে, শুধু বিজেপি করার অপরাধে কর্মীদের হেনস্থা করছে, বাড়ি বাড়ি আক্রমণ করছে। এবং আমি গতকালও বলেছি, আমরা পুলিশকে বলে কোনো লাভ হয়নি, কেন পুলিশ তৃণমূলের প্রেসারে আছে। তৃণমূল চাইছে এই সময় দুর্গাপুর বিজেপি ধ্বংস করে দিতে, সামান্য একটা ইস্যু কেন্দ্র করে। এমন যেন করছে দুর্গাপুরের পুলিশ, মনে হচ্ছে যেন উগ্রপন্থী ওর বাদ থেকে আইএস ঢুকে গেছে এখানে, যেন আইএস এর ঢুকে যায়, যখন উগ্রপন্থী ঢুকে যায়, যেন দুর্গা কলকাতার বুকে লুকিয়ে থাকে, তারা খুঁজে পায় না পুলিশ। পুলিশ এমন তাণ্ডব চালাচ্ছিল যে বড় বিরাট বড় কিছু দেশের ক্ষতি করে দিয়েছে, বাংলার ক্ষতি করে দিয়েছে।
তো পুলিশ অতি সক্রিয় ছিল। একটাই কারণ ছিল যে দুর্গাপুরে বলে আগে বলেছি আমি, উনিশ, একুশ এবং চব্বিশ তিনবার যে বারবার পরাজয়, সেই পরাজয় গালার গ্লানি থেকে তিন বছর ক বছর ভোট ভোট করেনি, ভয়ে ভোট করছে না। ছাব্বিশে ভোট আছে। এখন যে কোনোভাবে কালিমালিপ্ত করে, যে কোনোভাবে আক্রমণ করে, পুলিশ দিয়ে হেনস্থা করে, গাঁজা কেস, আফিং কেস দিয়ে পরে বিজেপি আক্রান্ত ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে চক্রান্ত। তাই আমরা পরিবার সারেন্ডার করেছে। আর একটা মনে হয় এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে বাংলার পুলিশ যে অপদার্থ, বাংলার সিআইডি যে অপদার্থ, এটা প্রমাণ হয়ে গেল। আজকে পারিজাত গাঙ্গুলি ধরতে পারলো না, তারা সারেন্ডার করেছে, সারেন্ডার করেছে, তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বাবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, প্রয়াস করতে পারেনি, সে সারেন্ডার করেছে। ঘটনা ঘটেছে, আমি প্রথমেই বলেছি ওরা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি আড়াইটার সময় ভাবতে পারেন একজন মহিলা বাড়িতে রাত্রি আড়াইটার সময় একশো পুলিশ গেছে, চুরি করেছে, ডাকাতি করেছে। পারিজাত গাঙ্গুলি রেপ করেনি, খুন করেনি, মার্ডার করেনি, অন্যায় কাজ করেনি, একটা ঘটনা ঘটেছে, তিনিও সঙ্গে ছিলেন, আমরা বলিনি ভালো কাজ করেছে। তারপরে পুলিশ অতি সক্রিয়, তার কারণ আতঙ্কে ভুগছে পুলিশ। একুশ শুরু করেছিল নির্বাচনের পর বিজেপিকে শেষ করে দিতে হবে, আর এই ঘটনাকে কেন্দ্র করে আবার ভেবেছিল ছাব্বিশ ইলেকশন আসছে, বিজেপি শেষ করে দাও, দুমুস করে দাও। অত সহজ নয় বিজেপি যারা করে দেশের জন্য করে, সমাজের জন্য করে, রাষ্ট্রের জন্য করে। আমরা তৈরি আছি, যে জরিমানা হবে ভয় পাই না।
পারিজাতের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম, ও সারেন্ডার করেছে, আর বিচার নির্ভর করবো, বিচারক দেখবেন, পুলিশ দেখবেন তাদের কাজ, আইনের কাজ আইন করবেন। আমাদের।
দরকার নেই। অপরাধী ধরা পড়েছে, এটাই বড় কথা। পুলিশ ধানবাদ থেকে তুলে নিয়ে এসছে, এটাই বড় কথা। সে কোর্টে সাবমিট হয়েছে, এবার বিচার হবে। সে যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ তাকে ক্ষমা করবে না। বিধায়ক কি বলবো, বিধায়ক তো বিধায়ক নিজেই সাবধানে থাকতে বলবো।
ওকে পুলিশ আদালতে প্রেরণ করেছে। আমরা বেলের আবেদন করেছিলাম আর পুলিশ রিমান্ড চেয়েছিল, অনেকক্ষণ হিয়ারিং হলো। আমাদের বেল প্রেয়ারটা আজকে আজকের মতো রিজেক্ট হয়েছে, জামিন দেননি আর পাঁচ দিনের জন্য পুলিশ রিমান্ড দিয়েছেন।
কি কি স্পেসিফিক কেস দেওয়া হয়েছে?
স্পেসিফিক কেস মানে স্পেসিফিক কেস মানে একটা কেস, তার মধ্যে অনেক ধারা আছে। মূলত ধারার তো সেকশন বললে ওইভাবে বুঝবেন। মামলাটা হয়েছে বেসিক্যালি কিছু মারপিটের সেকশন আছে, ভাঙচুর, চুরি, আর পরবর্তীকালে একটা একশো নয়, এখন নতুন আইনে একশো নয় বিএনএস ওটা যোগ করা হয়েছে। পরবর্তীকালে পুলিশ অ্যাডিং সেকশনের প্রেয়ার দিয়েছিল, লার্নেড কোর্ট অ্যালাউ করেছিলেন। ওটা একটা ওই মারপিটেরই, মানে আগে তিনশো সাত যেটা ছিল অ্যাটেম্প টু মার্ডার, সেই ধারাটাই যোগ হয়েছে। একদম ইনিশিয়াল স্টেজ, তদন্ত চলছে। এবার আজকে প্রায় দীর্ঘ শুনানি হয়, আমরা কিছু টেকনিক্যাল গ্রাউন্ডে পুলিশের ভুল ত্রুটি আদালতের কাছে তুলে ধরি।
যাই হোক, খুব ইনিশিয়াল স্টেজ, এখন কোর্ট মনে করেছেন ইনভেস্টিগেশনের স্বার্থে ওকে পুলিশ রিমান্ড দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য এসিএম Durgapur সাহেব পুলিশ রিমান্ডের প্রেয়ারটা পাঁচ দিন অ্যালাউ করেছেন। আরও বেশি চেয়েছিল পুলিশ, উনি পাঁচ দিনের জন্য অ্যালাউ করে পুনরায় সতেরো তারিখে আদালতে প্রেরণ করার জন্য আদেশ দিয়েছেন।